पंछी बनूं फिरूं मस्त गगन में, आज मैं आजाद हूँ दुनिया के चमन में।
আসসালামু আলাইকুম, আমি অর্ক। এখন আমরা আছি Cox's Bazar এ। তো আজকে আমরা যাচ্ছি প্যারাসেলিং করতে। আর প্যারাসেলিং করতে যাওয়ার মূল কারণ হলো, কয়েকদিন আগে আমি একটা ভিডিও দেখেছিলাম, বেশ কয়েকদিন আগে। তো ভিডিওটা আপনারা অনেকেই দেখেছেন আমি জানি। তো আজকে আমি এটাই দেখতে যাচ্ছি যে এটা আসলে কাদার কিছু আছে কিনা। তো আমরা অনেকেই যাচ্ছি আজকে পাঁচজন মিলে। তো দেখা যাক এটা আসলে কাদার মতো জিনিস না মজা পাওয়ার জিনিস। তো এখন আমরা যাই ওই জায়গাটাতে।
যেটা আপনার মজা লাগবে, ভালো লাগবে, আইসা আমাদেরকে বলবেন ভাই আমি মজা পাই নাই।
প্লাস জানটাও বাইরে হয়ে যাবে,
হ্যাঁ,
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
জানটাও বাইরে যাবে, ওকে ওকে নিয়ে যাবো ভাই।
আরে না, এগুলো আশেপাশে মহিলারা,
ভাইয়া, আপনার কি ভয় লাগছে?
আমি শুধু ভাবছি উপরে যে যদি এটা লেগে যায়।
আমরা চলে এসেছি যেখানে প্যারাসেলিং করায়, Cox's Bazar এর বেশ কয়েক জায়গায় করায়। আমরা এখানে করবো ঠিক করেছি। আর এখানে আমাদের পাঁচ জনের প্রায় দশ হাজার টাকার মতো লাগছে। তো এখন প্যারাসেলিং করা যাক, দেখা যাক কি হয়।
আপনার মজা লাগবে, ভালো লাগবে।
নাভিদ প্রথমে যাচ্ছে, দেখা যাক কি হয়।
আল্লাহ বাঁচিয়ে ফিরিয়ে দিব। Tata bye bye good night. এটা বাজে গুড নুন। ভাই মরে যাও না। ওর মধ্যে কি হয়েছে?
A few moments later.
একটু পর আমাদের পরিস্থিতি হবে। যাচ্ছি ছুটে বহু দূরে যেন পৃথিবী ছেড়ে, জানে না কেউ, জানে না কেউ। ফিলিংস কেমন?
ওয়াও, অসাধারণ। পঞ্ছি বানু উড়তা ফিরু মস্ত গগন মে। বিসমিল্লাহ। এই এটা এটা বেস্ট বেটা, এটা বেস্ট। মাটন মাটন টান মার। আবে দুই হাত দিয়ে টান বেটা, বেটা একটু উড়। এবার উড় বেটা, উড় উড় বেটা, পাখির মতো উড়।
ভয় লাগেনি, খালি এনজয়। মানে জোস একটা ভিউ পাওয়া যাচ্ছিল, কিন্তু আমি বুঝলাম না একটা ভাইরাল ভিডিও হয়েছিল, ওই মেয়েটা কেন চিল্লিয়েছিল আসলে। ওই সিরিয়াসলি অনেক এনজয় করেছি। মানে ওপর থেকে জোস একটা ভিউ পাওয়া যাচ্ছিল, তারপরে সমুদ্রের মাছ দেখা যাচ্ছিল। মানে আসলে এটা সব মানে Cox's Bazar আসলে করা উচিত। এনজয় করেছি, মেইন কথা, ভালো লেগেছে। নাবিল, আপনার কি ভয় লাগছে? যদি আপনি পড়ে যান ওপর থেকে পানিতে টুফুস করে ঠুস করে যদি পড়ে যান, ডুব মেরে হচ্ছিল।
বিসমিল্লাহ। আল্লাহ, কে যাচ্ছে? কে যাচ্ছে?
নাবিল চলে গেল, দেখা যাক কি হয়। কান্দে না হাসে লাস্টে।
ফিলিংস কেমন?
এত ভয় কেন পেয়েছিলাম?
ভয় পেয়েছিলি?
আবে না, উঠার আগ পর্যন্ত।
ও ম্যান,
উঠার আগ পর্যন্ত ভয় পেয়েছিলাম।
আমি জাস্ট ভাবছি রে ওই মেয়েটা কিভাবে ভয় পেয়েছিল এই জিনিসে। কি বলেছেন ভাই?
Women.
Fahim ভয় লাগছে? ইনশাআল্লাহ দেখা যাক কি হয়।
দেখো যেন প্যান্ট না খুলে যায়। उड़ता फिरूं मस्त गगन में, आज मैं आजाद हूँ दुनिया।
ফিলিংস কেমন? গুড।
অনেক ভালো লেগেছে।
ভয় লাগেনি?
না, ভয় লাগেনি, অনেক এনজয় করেছি।
এটা কি, এটা কি, এটা কি? ভাই ভালো থাকেন ওপারে।
ওপরে ওপরের ভিউটা চরম লেভেলে। এ তোমাকে আর এই পৃথিবীতে আসতে হবে না, তুমি চলে যাও।
गजब बेइज्जती है।
এর মুখে হাসি।
আমরা শুধু ভাবছি, এদিক ঘোরা, আমরা শুধু ভাবছি যে মানুষজন কেমনে এটাতে কান্দে।
ফিলিংস ভাইরাল হওয়ার জন্য না?
আরে আমার জানে হেভি ভয় ছিল এটা নিয়ে।
যাক ভালো লাগলো, আপনারা আসলে ওটা ট্রাই করবেন অবশ্যই, কারণ এটা জোস একটা জিনিস Cox's Bazar এর।